তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি Sanjit2k Gamer, আজকে আরও একটা নতুন video নিয়ে। তো আজকে video তে আমি তোমাদেরকে বলতে চলেছি আমার ইউটিউব জার্নিটা কেমন ছিল। তো তোমরা video টা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে তোমরা নিশ্চয়ই জানতে পারবে যে আমার ইউটিউব জার্নিটা কেমন ছিল। তো চলো আজকে video টা শুরু করি।
সবাই ভাবে ইউটিউবে সাকসেস মানেই ইউটিউব থেকে টাকা ইনকাম করা আর অনেক সম্মান পাওয়া, কিন্তু কেউ এটা দেখে না যে এই পেছনের রাতগুলো কেমন কেটেছে। শুধু একটা video বানানোর চিন্তায় রাত্রে ঘুম আসতো না। একটা video বানাতে কতবার ব্যর্থ হয়েছি জানি না। একবার যদি ইন্টারনেট চলে যেত, কতক্ষণ পরে আসতো তার কোনো ঠিক নেই। আর তারপরে রয়েছে, যদি একবার মোবাইল গরম হতো তাহলে তো video বানানোটাই বন্ধ হয়ে যেত। আর একবার নিজেই ভেঙে পড়েছিলাম, ভাবছিলাম আমি হয়তো পারবো না, কিন্তু না, আমি থামিনি। কারণ আমি জানতাম যদি আমি আজ হাল ছেড়ে দিই, আগামীকাল কেউ আমার নামও মনে রাখবে না। তাই সেই দিন শুরু করলাম। যখন সবাই freefire game খেলতে ব্যস্ত, তখন আমি শিখছিলাম কিভাবে গল্প বানাতে হয়, কিভাবে মানুষকে হাসাতে হয়, আর কিভাবে নিজের স্বপ্নগুলোকে সত্যি করতে হয়। হাজারো ব্যর্থতা, video তে ভিউজ আসে না, এইসব মেনে নিয়ে হাসি মুখে সব কিছুই পার করেছিলাম আমি। কারণ আমি জানতাম একদিন মানুষ বলবে এই ছেলেটা একদিনও হার মানেনি। আর সেই দিনটা যখন প্রথম video টা ভাইরাল হলো, বিশ্বাস করো সেটার আনন্দে কোন শব্দে বলবো তোমাদেরকে আমি ঠিক বুঝতে পারছি না। এটা শুধু সাফল্য ছিল না, এটা ছিল আমার পরিশ্রমের প্রতিশোধ। আজ যেই Sanjit2k Gamer নামটা মানুষ জানে, তার পেছনে লুকিয়ে আছে হাজারটা অন্ধকার রাত আর একটা মোবাইল। এই নিয়েই আজকের এতদূর আমি আসতে পেরেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, এই Sanjit2k Gamer আজ থেকে ঠিক 4 বছর আগে এই ইউটিউব জার্নিটা শুরু করে। 2021 সালে আমার শুরু হয় ইউটিউব জার্নি। সেখান থেকে আমি video আপলোড করতে থাকি। এক বছরে আমি কোনো video আপলোড করতে পারিনি, তার কারণ অনেক সমস্যা ছিল। বন্ধুরা রাগাতো, তোর video ভালো লাগে না এইসব বলে রাগাতো সবাই। তারপর ঠিক এক বছর পর থেকে আমি একটা ফেসবুকে video দেখি, সেই video টা দেখে আমি আবারও শুরু করলাম আমার ইউটিউব যাত্রা। 2023 থেকে আবারও কন্টিনিউ ইউটিউবে video আপলোড করতে থাকলাম। আর আজকে দেখো 2025-এর শেষের দিকে, এই কটা বছরে আমি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এনেছি প্রায় 1,30,000-এরও বেশি। হ্যাঁ, তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, আমি দিন রাত কষ্ট করেছি এই ইউটিউব চ্যানেলটা দাঁড় করানোর জন্য। তো আজকের এই video টা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্টে একটু জানিয়ে যেও প্লিজ। নেক্সট video তে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।